শূন্যপদ থাকা সত্ত্বেও নিয়োগপত্র দেওয়া হচ্ছে না কেন? হাইকোর্টের প্রশ্নের মুখে এসএসসি। স্কুল সার্ভিস কমিশনের ভূমিকা নিয়ে ফের অসন্তোষ প্রকাশ করলেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। সোমবার কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত এক মামলার শুনানিতে আদালতের কড়া প্রশ্নের মুখে পড়তে হয় এসএসসিকে। আদালত সূত্রে খবর, 2016 সালে নবম এবং দশম শ্রেণীর কর্মশিক্ষা ও শারীর শিক্ষা এবং উচ্চ প্রাথমিক উভয় পরীক্ষায় সফল হন মৌসুমী মণ্ডল। নবম দশম শ্রেণীতে চাকরিতে যোগ দেওয়ার পর 2022 সালে কর্মশিক্ষা ও শারীর শিক্ষার জন্য তৈরি হওয়া পদের জন্য তাকে ডাকা হয়েছিল, কিন্তু সে সময় তিনি কর্মরত থাকায় এই পদে যোগ দিতে পারেননি। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টের নির্দেশে তার নবম এবং দশম শ্রেণীর চাকরি বাতিল হয়। এরপর তিনি এসএসসির কাছে কর্মশিক্ষা শূন্য পদে পুনরায় নিয়োগের আবেদন করেন। দীর্ঘ প্রতীক্ষার পর সাড়া না পেয়ে হাইকোর্টে দ্বারস্থ হন মৌসুমী। বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে মৌসুমীর আইনজীবী আশিস কুমার চৌধুরী অভিযোগ করেন, এসএসসির গাফিলতিতে তার মক্কেলের চাকরি হাতছাড়া হয়েছে। তার দাবি, কর্মশিক্ষা শূন্য পদে মৌসুমী মণ্ডলকে নিয়োগ দেওয়া ন্যায়সঙ্গত। এসএসসির আইনজীবী আদালতে জানান, প্যানেলের মেয়াদ শেষ হয়েছে 2020 সালে এবং মামলার নিয়োগ প্রক্রিয়া স্থগিতাদেশ রয়েছে। তবে বিচারপতি পাল্টা প্রশ্ন তোলেন, প্যানেল 2020 সালে শেষ হয়েছে, 2022 সালে কাউন্সেলিং হলো কিভাবে? এই বিষয়ে আগামী 14 জুলাইয়ের মধ্যে এসএসসিকে হলফনামা দেওয়ার নির্দেশ দিয়েছেন আদালত। পর্যবেক্ষকদের অনেকের মতে, আইনি জটের কারণে মৌসুমীর মতো অনেক চাকরি প্রার্থীর ভবিষ্যৎ ঝুলে আছে।